মুখ্যমন্ত্রী প্রয়াত সুধীর রঞ্জন মজুমদারের এটা ছিয়াশিতম জন্মজয়ন্তী। এই দিনে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে ওনার প্রতি শ্রদ্ধা জানাতে এই জন্মদিনের অনুষ্ঠানটি আমরা উদযাপন করছি। সুধীরবাবু ছিলেন একজন সহজ সরল এবং সুপ্রশাসক। রাজ্যের মানুষের জন্য উনি সমাজসেবামূলক কাজ থেকে শুরু করে প্রশাসনিক কাজকর্মে উনি যে দক্ষতার পরিচয় দিয়েছেন এবং রাজ্যের উন্নয়নে অগ্রগতিতে ওনার শাসনকালে যে পদক্ষেপগুলি গ্রহণ করা হয়েছিল, আজও এই সুশাসনের জন্য উনি ত্রিপুরা রাজ্যের মানুষের কাছে সর্বজন শ্রদ্ধেয় এবং ওনার এই যে দিশায় উনি প্রশাসনকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন, এটা মানুষ অনুভব করছে। বর্তমান সরকারের শাসনকালে যখন মানুষ দুঃশাসনের সম্মুখীন হচ্ছে, কুশাসনের মধ্যে মানুষকে বসবাস করতে হচ্ছে, তখন এই সুধীর রঞ্জন মজুমদারের সময়কালে বিশেষ করে কর্মসংস্থান, চাকরিজীবীদের তাদের মহার্ঘ ভাতা থেকে শুরু করে পে কমিশন, আমাদের রাজ্যের গরিব অংশের মানুষের উন্নয়ন, সার্বিকভাবে ত্রিপুরার উন্নয়নের কথা সকলেই এক বাক্যে এটা স্বীকার করেন এবং মনে রাখেন। আমরা ওনার প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি এবং ওনার জন্মজয়ন্তীতে ত্রিপুরা রাজ্যবাসীর কাছে এই মানুষটি যিনি চেয়েছিলেন এই রাজ্যের মানুষের সার্বিক উন্নয়নে কংগ্রেস দলকে এগিয়ে নিয়ে যেতে, ওনার দিশায়, ওনার দিশাকে পাথেয় করেই জাতীয় কংগ্রেস দল এবং ত্রিপুরা প্রদেশ কংগ্রেস এগিয়ে যান। ধন্যবাদ।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।